নমস্কার। শামুক পাখি পাতা তুলো মেঘ বৃষ্টি, আমার এই কাব্যগ্রন্থটি থেকে কয়েকটি কবিতা পড়ব এখন। গুছিয়ে বলা প্রলাপ। এই যে ঘুমোচ্ছি, এর কোনো মানে আছে এই জেগে থাকার? আসলে ঘুম বিষয়টা যুগপৎ এত সরল এবং জটিল, এত কঠিন এবং তরল, এত সাদা এবং কালো যে ঘুম সম্পর্কে কোনো নিবন্ধ গুছিয়ে বলা প্রলাপ মাত্র। এই যে লিখছি, এই লেখার কোনো লেখা থাকবে না কোনো দিন। এই যে বলছি, এর নিন্দা বা প্রশংসার কোনো স্মৃতি থাকবে না। প্রলাপকে প্রলাপ বললে শাস্তিযোগ্য অপরাধ। অপরাধ নিয়ে যত ভাবনা চিন্তা আছে, কোথাও কি লেখা আছে অপরাধ করা একটি অপরাধ শুধু? বুকের কাছে ঘুরছে ফিরছে চিন্তা চিন চিন করে। চিন চিন কি চিনিয়ে দিতে চায়? বুক নাকি ব্যথা? বুক আর ব্যথার মধ্যে পার্থক্য খুঁজে পায় না প্রলাপের কবি। সা কাটলে নাই। সানাই কি কাঁদছে নাকি অপরের কান্না নিয়ে একখণ্ড শূন্যতায় এমব্রয়ডারির কাজে দক্ষতাকে ফুটিয়ে তুলছে অজস্র বকুল? নাকি তার কান্নার ভাষা এখনো পায়নি তার বর্ণ অক্ষর? একখণ্ড নিরাকার সময় পাথরে কুদে রাখছে প্রকৃতির গোপনীয়তার গোপনতা। কান্নার নিজেরও কোনো দুঃখ থাকতে পারে, সেই দুঃখ হয়তো কখনো কান্নার হয়ে কাঁদতে পারে, যার কোনো ভাষা নেই, ভাষা তাকে বহন করে না। দূরভাষে কথা বলা শতাব্দীরা এক এক সময় দূরত্বের ভাষা তারা একরকম বোঝে, যা বোঝে না সকালের মুখর কাকেরা কিংবা মাঝরাতের মুক্ত মাউসেরা।
থাকা না থাকা। টানার কথা ছিল, কিন্তু টানছে না। বিকর্ষণ যে করছে তাও না। মুখ ফিরিয়ে রেখেছে, অথচ আর চোখে লক্ষ্য রাখছে কোথায় ঝর্ণা আর কোথায় মরু। একই মাটির উপর দাঁড়িয়ে মাটিতে মাটিতে সংযোগ থাকার কথা, কিন্তু মাঝামাঝি জায়গায় আচমকা একটা গর্ত। আর কেনই বা গর্তটা কেউ জানে না। আলো ফুটলেই দেখতে পাওয়ার কথা, কিন্তু কেউ দেখছে না। অথচ আলো চলে গেলেই শোনা যায় পায়ের খসখস শব্দ, হাতে ঠেকে উষ্ণ শীতলতা, গায়ে লাগে নিঃশ্বাস প্রশ্বাস। মাটি কাটতে কাটতে নামছি, লক্ষ্য ছিল অপর প্রান্ত, কিন্তু কেন্দ্রবিন্দুতে এসে দেখছি আমি নেই, নেই আমার কোদাল। অথচ কিছুই যে নেই তাও নয়। বর্ণবোধ। আমি আমার প্রিয় অসুখটির জন্য গর্ববোধে ঠাসা। মাঝে কিছুদিন অশুভ সময় দোষে অসুখটি আমাকে ছেড়ে চলে গিয়েছিল। তখন আয়নার কাছে আমি পাইথন, চিতাবাঘ অথবা গন্ডার কোনো কোনো দিন। জলে স্নান করতে নেমে দেখেছি সুদীর্ঘ বাঁ হাতওয়ালা আমি এক জঘন্য প্রাণী। শালিকের ঠোঁটে আনা বৃষ্টি আজ দীর্ঘকাল পরে মাটিকে ভিজিয়ে দিল বর্ণবোধ স্মৃতি। একই সঙ্গে স্টুডিও থেকে আমার পুনর্জন্ম মুখ শঙ্খে চুপ বেজে ওঠে। আবার অসুখ ফিরে পাই, প্রিয়তম অসুখ আমার, দগ্ধতায় যে সুখ, অসুখবিহীন জনে সে বিষয়ে মূর্খ নিদারুণ।
নতুন সূর্যের গাছ সৃষ্টি করে যাব। বিগত পৌষগুলো এই পৌষে শুধু ভগ্নস্তূপ, আকারবিহীন এক জড়তার শীতার্ত জল, ছায়া নেই না থাকার, মিষ্টি ঠোঁট নেই, বয়কাট রূপসীর গ্রীবার অহংকার নেই। এই পৌষে শুধু অলসতা, চতুর্দিকে কবিদের ক্রুশে গেঁথে মিথ্যা সাংবাদিকতার বিনয়ী ক্রূরতা। তবু এই পৌষেও কবিতার শামিয়ানা আকাশই আকাশকে চ্যালেঞ্জ জানায়। হাড়ের যন্ত্রণা থেকে কবিতার শব্দগুলি টুংটাং জাদুমঞ্চের খেলা জাদুহীনতায়। মানুষের অনন্ত জীবন বিন্দুজাত রেখাপথকে অন্তহীনতার স্বপ্নে ক্ষুদ্রতার বৈভবকে চিনতে শেখায়। এই পৌষে এক টুকরো সূর্য কেটে এনে নতুন সূর্যের গাছ সৃষ্টি করে যাব। সব কিছুই পারি, আমি পারি, যা পড়ার নয় তাও পারি, মানে পারতে পারি, কিন্তু করা হয় না। আকাশের রং সবুজ বা হলুদ, জলের গঠন তরল বা গ্যাসীয়, এবং মাটির লিঙ্গ স্ত্রী না পুরুষ, এসব কিছুই আমি বলতে পারি, একমাত্র আমিই বলতে পারি, কিন্তু বলি না। হৃদয় জিনিসটা কেমন, একটা পাতি লেবু পেলেই আমি তা দেখাতে পারি, একটি সরস হাত পেলেই আমি প্রমাণ করতে পারি প্রেমের জন্ম হয় প্রেম থেকে, তার অংশবিশেষ থেকে, তার ছোঁয়া থেকে, কিংবা শুধুমাত্র তার উচ্চারণ থেকেও। তোমাকে অনুসরণ করলেই আমি পৌঁছাতে পারি নিজের কাছে। সব রকম অসাধ্য কাজই আমি করতে পারি, মানে পারতে পারি, কিন্তু আকাশ কিংবা জল, বাতাস কিংবা মাটি, পাতি লেবু কিংবা সরস হাত, কিছুই আমি চিনি না। আমি চিনি না তোমাকেও।
বিকল ফ্রিজ। বিকল ফ্রিজের মধ্যে বই রেখে একজন কবি কবিতায় ফ্রিজ শব্দ বাতিল করেছে, সেই জন্য তাকে শহরের প্রতিটি চলমান স্ট্যাচু পাগল জেনেছে। ফ্রিজের ভেতরে যারা জলকে বরফ, নিজেরাও ক্রমে স্বপ্নে ঘোড়া নেই, স্বপ্ন নেই কোনো। একজন কবিকে তারা সুস্থ ভাবেনি, এই ভালো। বিকল ফ্রিজের ভয়ে নিজেদের লাশ কোলে নিয়ে ঘুমিয়ে পড়েছে, এও ভালো। সব প্রিয় নয় সেই কবি, বাকি সব প্রিয় তার কাছে। ঘুম তার ভয়ে চুপি চুপি সব সুস্থ লোকেদের চোখের ভেতরে গা ঢাকা। শালিকপ্রাপ্ত আবহাওয়া। পাঁচজন শালিকের সঙ্গে গল্প করে এসে জানতে পারলাম এবছরে আরও পাঁচ দিন কালবৈশাখী হবে এবং আগামী প্রত্যেকটি কালবৈশাখীর ঝড়ে ও বৃষ্টিতে কম করে একজন করে মারা যাবে, শূন্যপদ পূরণ হবে না। শেষ দিনের শেষ পাঁচ ঘন্টায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকার জন্য এবং অনিবার্য কারণবশত অন্যান্য দাহ্য বস্তু সহজপ্রাপ্য না হওয়ায় ওই সময়ের মধ্যে মৃত ব্যক্তির লাশটিকে মাটিতে পুঁতে ফেলা হবে, যার পাঁচ দিনের মাথায় ওই মৃতদেহটির অঙ্কুরোদ্গম হবে। কালবৈশাখী সংক্রান্ত এই সকল খবর পাঁচটা সংবাদ মাধ্যম ঘাঁটলেও পাবেন না। আর পাঁচজন শালিকের সঙ্গে দেখা হলেও আপনি অসহায়, কারণ শালিকের ভাষা শেখবার জন্য জীবনে পাঁচটি দিনও ব্যয় করেননি। জানলার পর্দা। ইঙ্গিতে জানলার পর্দা পাশে সরে গেলে প্রতিবেশীর আয়না। এক যে আছে কন্যা সেইখানে, বৃন্ত বৃতি উপপত্র সহ ব্যায়ামে চোখের কারুকাজে।
প্রেম নিয়ে যারা আর স্বপ্নে যেতে নারাজ তাদের আয়নাটি দেখা প্রয়োজন। কন্যা তার ঠোঁটের মুদ্রায় আলো ও বাতাসকে চুমলে আহ্লাদে আটখানা আয়নার দেহে অলীক রশ্মির ছটা অসংখ্য জ্যামিতি চিত্রে খাতা ভরে ফেলে। এরপর কন্যা তার বৃতি পাপড়ি খুলে আয়নার ভেতরে গিয়ে সম্পূর্ণ দাঁড়ালে জ্ঞানহারা কলমেরা অন্য এক জ্ঞানে সাঁতরায়। জানালার পর্দা জানে শালীনতা বোধ। কন্যাটিকে মৎস্যকন্যা বানিয়ে তারপর স্বপ্ন জলে টুপ ছেড়ে দেয়। নিজেকে বাজাও। যদি কেউ হাতে তুলে না বাজায় মন্দিরা, তবে একান্তই সে থাকবে নীরবে। রসহীনদের মতো এরকম ভুল অঙ্ক আমার হয়নি শেখা আজও। আমি তো শুনেছি তুমি মনে মনে নীরবে সঙ্গীত হয়ে বাজো। অশ্রুপাত না করলে যথাযথ কাঁদা হয় না, সশব্দে হলে আরও ঠিকঠাক হয়। অথচ আমি তো দেখি হাসতে হাসতে কাঁদে কেউ অনাবিল কান্নার সময়। পাখি কাঁদে, ফুল কাঁদে, সবুজ পাতাও কাঁদে বনের ভেতর। গ্রীষ্মের দুপুর কাঁদে, শীত রাত কাঁদে একা একা রাত্রিভর। প্রত্যেকের কান্না হাসি প্রত্যেকের ব্যক্তিগত ঘ্রাণ, কার কাছে কতটা বুক অনাবৃত হবে, ঠিক আছে ঠিক নেই, এই সব অমূলক কথা। কি হবে প্রেমের কথা, কান্না হাসির কথা ভেবে? মন্দিরা না বাজে যদি সারেঙ্গি বেহালা তুলে নাও, অথবা অন্ধকারে একা একা চুপি চুপি নিজেকে বাজাও। আর একটি কবিতা, একটি পুতুলের কথা।
নিপার মালা বদলের সময়ে আমি নিপাকে পিঁড়িতে বসিয়ে সাত পাকে, সাত পাক এত সামান্য? নিপা ও অতুল ঠিকঠাকই মালা বদলেছিল, কেবল আমার মনে হয়েছিল মালাগুলো কোন দোকানের, বিপিনের নয় তো? শুভদৃষ্টিতে আমাদের নিপা বড় বড় খুশি খুশি চোখে অতুলকে ভেঙিয়েছিল। তখনই আমার পাঞ্জাবির পকেট থেকে ঝনাৎ করে কি একটা পড়ে গেল, খুঁজে পেলাম না। বাড়ির বাইরে গিয়ে দেখলাম পুকুরের জল তলানিতে। নমস্কার।